ভালোভাবে সংস্কারের পরে আমরা এই দেশের জন্য নির্বাচন চাই এবং আমাদের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার আমাদের জন্য আশীর্বাদ হয়ে আছেন। আমরাই তাকে সিলেক্ট করেছি দেশকে উন্নয়নের অগ্রযাত্রায় সামিল করার জন্য। আমাদের দেশকে একটা উন্নয়নশীল দেশে করে তারপরে প্রপার সংস্কার করে তারপরে একটা নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক উপায়ে ক্ষমতা হস্তান্তর করবেন। কিন্তু তার আগে আমাদের দেশের যে সর্বসাকুল্যে যে সংস্কার দরকার ফ্যাসিবাদ নির্মূলের জন্য, আমরা দেখছি যে এর আগেও নির্বাচিত সরকার ফ্যাসিস্টের মাধ্যমে বাংলাদেশের মানুষকে বিভিন্নভাবে নির্যাতনের শিকার করেছেন এবং অনেক সরকারি বাহিনীকেও তাদের পেটুয়া বাহিনীতে পরিণত করেছেন। আমরা চাই না পরবর্তীতে প্রজন্মে এরকম আমরা কোনো রাজনৈতিক সরকারের দ্বারা, নির্বাচিত সরকার দ্বারা আমরা নির্যাতিত হই। তার জন্য যত সংস্কার দরকার ততটুকু পরিমাণ সংস্কার আমরা সংস্কার এই ডক্টর মোহাম্মদ ইউনূসের মাধ্যমে চাই। এবং আমরা ইতিমধ্যে দেখেছি যে বাংলাদেশে 3100 কোটি টাকার মতো বাইরে থেকে যে ইনভেস্টমেন্ট আসবে আমাদের দেশে, বিনিয়োগকারীরা, এটা কনফার্ম হয়েছে। এটা আমাদের জন্য অনেক অনেক আশার বাণী, এটা আমাদের একটা স্বপ্নের মতো লাগতেছে। আমরা চাই এই স্বপ্নটা আরও বাস্তবে রূপ নিয়ে বাংলাদেশকে একটা উন্নয়নশীল উন্নত দেশে পরিণত করবেন, এই আশাবাদ ব্যক্ত রেখে আমরা ইউনূস স্যারের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে শেষ করছি।
আমি চাই আমাদের, মানে আমাদের বাংলাদেশ বা ওয়ার্ল্ডে এটা হচ্ছে আমাদের পয়লা বৈশাখ। এই দিনের মতো সব দিনগুলো সুন্দর কাটুক। আর বিগত দিনগুলোতে যা ঘটছে তা যেন আমাদের সামনে আর ফেস করতে না হয়। আমরা আগামী দিনগুলো সুন্দর চাচ্ছি সবাইকে নিয়ে, আমাদের দেশকে নিয়ে, দেশের মানুষকে নিয়ে।
বিশেষ কোনো চাওয়া আছে কিনা নতুন বছরে বা?
নতুন বছরে আমার চাওয়া থাকবে যে দেশের পরিস্থিতিটা ঠিক হোক, আমাদের একটা মানে মাথার উপর ছাতা থাকুক, লাইক একটা ভালো একটা গভর্নমেন্ট থাকুক, সব মিলিয়ে।
আচ্ছা, 1431-এ তো ভালো খারাপ মিলাই ছিল, কিন্তু খারাপটা নিয়ে আমি রিগ্রেট করতে চাই না। আমি চাই যে 1432 যাতে ভালো কাটে, সেটারই আমি আশায় আছি। আর হচ্ছে আমি চাই যে দেশের অনেক উন্নয়ন হোক, সেটার কল্যাণ কামনা করি। আর আমরা যাতে সবাই সবার মানে ভালোটাই করতে পারি, খারাপটা যাতে না চাই, হিংসা বিদ্বেষ যাতে না করতে পারি, অহংকার যাতে মনে না আসে, এটাই। পরিবার কেন্দ্রিক আমরা সবাই আমাদের পরিবারকে যাতে বেশি বেশি সময় দিই, কারণ আমাদের ফ্যামিলি ছাড়া কিন্তু আমাদের আপন কেউ নেই। তাই আমাদের উচিত সবার ফ্যামিলিকে টাইম দেওয়া।
নতুন বছর, প্রত্যেক বছরই যেটা থাকে যে সকলে আনন্দে কাটুক। এই বছরে বলতে গেলে ভালো, এটা চাই। দেখেছি বিভিন্নভাবে আমরা দুর্যোগের মধ্যে দিয়ে গিয়ে হোক, অর্থনৈতিক, এই বছর হোক যাতে মানে আমরা যা হারিয়ে আমরা করেছি, নতুন নির্মাণ করে তুলতে পারি। এই হচ্ছে।
এমন কোনো আছে কিনা যেটা আর ভবিষ্যতে দেখতে চান না বা নতুন বছরে?
আসলে অনেক ঘটনা, যেমন এত বড় একটা আন্দোলন, এত মানুষ নিজেদের, তো আসলে বছর আমি যতগুলো বছর থাকবে অনাগামী পরিস্থিতি যেন কাউকে যেন এভাবে হারাতে না হয় বা কারো এভাবে চলে না থাকবেন।